আমি সর্বপ্রথম মোজাইক পাথরের ফিল্টার নিয়ে কাজ শুরু করি যেটা ছিল আটই নভেম্বর দুই তেইশ সালে যেখান থেকে শুরু হয় আমাদের মোজাইক ফিল্টারের প্রথম কার্যকলাপ প্রথম ভিডিও আর যার মাধ্যমে আমাদের প্রতিশ্রুতি ছিল আপনাদেরকে নিরাপদ পানি পান করানো সেটার প্রতি লক্ষ্যে আমরা কাজ করতে থাকি কিন্তু সব থেকে বড় বাধাটা তখনই আসে দুই সালের সাতই জানুয়ারি যখন কিনা আমাদের এই ফিল্টার গুলো আমরা ডেলিভারি করছিলাম কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ফিল্টার গুলো অধিকাংশ থেকে কারণ একশো আশি পিসের মধ্যে ভেঙে গিয়েছে আর তখনই আমরা হতাশায় ভুগি এরপরে আমরা চেষ্টা করি এটাকে ভাবে কিভাবে তারই প্রেক্ষিতে আমরা নিজস্ব ডেলিভারি ম্যানের চেষ্টা করি এবং সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করি যেটা কিনা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ সফল আছে আর তার প্রতিশ্রুতি আজকে আমাদের প্রাচীন শিল্প যেটাকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বিশ্বাসের জায়গায় আমরা যে কাজটা করছি যে নিরাপদ পানি পান করার জন্য ন্যাচারাল প্রোডাক্টের মাধ্যমে আপনাদেরকে আমরা প্রোভাইড এই যে আমাদের জানি বিগত দিনের এটা কিন্তু খুবই সহজ ছিল না অনেকটা কঠিন ছিল এখন হয়তো বা অনেকেই খুবই নর্মালি এটাকে দেওয়ার চেষ্টা করছে বাট প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আমি আপনাকে ইনস্যুর করতে পারবো বিকজ আমি এটা নিয়ে প্রায় দুই বছর এক বছর নয় মাস হয়েছে প্রায় এটা কাজ করছি এই যে কাজ করার জার্নিতে আমার এই লং সার্ভিসে যখন আমি একটা ভালো আইডিয়া জেনারেট করতে পারি প্রোডাক্ট সম্পর্কে ডিপ নলেজ আমার হয় তখনই কিন্তু আমি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিতে পারবো যখন এটার প্রতি আমার ভালো নলেজ থাকবে সো আমি আপনাকে বলতে পারি এই মোজাই ফিল্টারটা অনেকভাবে তৈরি হয় এটার অনেকগুলো কোয়ালিটি আছে অনেকে আপনাকে সীমিত দামে দিয়ে দিবে বাট দেখতে হবে প্রোডাক্টটা আসলে সঠিক কিনা আর এই জার্নিতে আমরা আজকের এই প্রাচীন শিল্পকে ঘরে তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ আমরা এটা বলতে পারি যে বিগত দিনে যেভাবে আমরা যত বাধা ছিল অতিক্রম করে সামনে এসেছি আগামীতেও আমরা ইনশাল্লাহ যত বাধা আসুক না কেন প্রাচীন শিল্পকে এগিয়ে নিয়ে যাব দেশের শিল্পকে এগিয়ে নিয়ে যাবো সো আপনি যদি বিশ্বাসের জায়গা থেকে বলেন কিন্তু ভালো একটা প্রোডাক্ট চান অবশ্যই প্রাচীন শিল্পকে চুজ করতে পারেন বুঝতে পারবেন আপনি যদি নিশ্চয়তা আপনার পরিবারের পানি নিশ্চয়তা তাহলে অর্ডার করতে পারেন অর্ডার করার জন্য কল করুন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ ভিজিট করে কথা বলে বিস্তারিত জেনে তারপরে আমাদের ফিল্টার টি অর্ডার করতে পারেন কিংবা ওয়েবসাইটে ভিজিট করে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাস্টমার সার্ভিস থেকে আপনাকে ফোন বিস্তারিত জানিয়ে তারপরে অর্ডারটি কনফার্ম করবে ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রাচীন শিল্পের সাথে থাকবেন Asalamu alaykum